১৩ জুন লন্ডনে বৈঠকে বসেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা Dr Muhammad Yunus ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tareque Rahman. ১.৫ ঘণ্টার বৈঠক শেষে এক যৌথ ব্রিফিংয়ে রোজার আগে নির্বাচন হতে পারে বলে জানানো হয়।
সকল প্রস্তুতি সম্পন্ন করা গেলে ২০২৬ সালের রমজান শুরু হওয়ার আগের সপ্তাহেও নির্বাচন আয়োজন করা যেতে পারে। সেক্ষেত্রে সেই সময়ের মধ্যে সংস্কার ও বিচারের বিষয়ে পর্যাপ্ত অগ্রগতি অর্জন করা প্রয়োজন হবে।
তবে ইউনূস তারেক বৈঠককে খুব একটা ভালো চোখে দেখেনি দেশের অনেক রাজনৈতিক দল। এই বৈঠকে জাতির প্রত্যাশা পূরণ হয়নি, পরদিনই এমন মন্তব্য আসে জুলাই গণঅভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া ছাত্রদের দল এনসিপি থেকে। আর বাংলাদেশ জামায়াতে ইসলামীর অভিযোগ ছিল, লন্ডনে একটি দলের সঙ্গে আলাপ করে দেশের সামগ্রিক রাজনৈতিক বিষয়ে সিদ্ধান্ত নেওয়া অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষতাকে ক্ষুণ্ণ করেছে। প্রথম থেকেই নির্বাচনের বিষয়ে সোচ্চার দেশের বৃহৎ রাজনৈতিক দল বিএনপি। তবে অন্য অনেক দলের অগ্রাধিকার ভিন্ন। যেমন নির্বাচনের আগেই বিচার ও সংস্কার চায় এনসিপি। ৫ জুলাই বগুড়ায় এক পথসভায় দলের আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, আগে বিচার করতে হবে, এরপর সংস্কার এবং তারপর নির্বাচন। আর এর আগের দিনই নীলফামারী সৈয়দপুর বিমানবন্দরে সাংবাদিকদের জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান বলেন, দেশে আগে মৌলিক সংস্কার ও সুষ্ঠু পরিবেশ তৈরি করতে হবে, তারপর নির্বাচনের কথা। এখন দেশের এই পরিস্থিতিতে কিসের নির্বাচন? রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, সংস্কার ও নির্বাচন ইস্যুতে রাজনৈতিক দলগুলোর মধ্যে বিরোধ স্পষ্ট। এই বিরোধ জিইয়ে রেখে সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচন আয়োজন বেশ কঠিন।
নির্বাচন নিয়ে আমার সংশয় কম, কিন্তু নির্বাচনে সবাই আসবে কিনা এটা নিয়ে আমার সংশয়টা বেশি। নির্বাচন হয়তো সময় মতো হবে, হয়তো বলছি, কিন্তু নির্বাচনে সব রাজনৈতিক দল আসবে কিনা এই ব্যাপারে আমার একটু সন্দেহ তৈরি। বিএনপি এবং কিছু বিএনপি পন্থী ছোট দল একদিকে, আরেকদিকে বড় তিনটা ইসলামী দল এবং এনসিপি একদিকে। মেরুকরণটা এখন এরকম।
আমরা দেখতে পাচ্ছি যে রাজনৈতিক দলগুলির মধ্যে বিরোধ দেখা দিয়েছে এবং এটা এখন দৃশ্য। বিএনপি তার সমমনা দলগুলি এবং তার বিপরীতে জামাত, ইসলামী দল, তারপরে আপনার এনসিপি, আপনার বিরোধী মানে আর দিকটা। এটা তো আপনার দেশে যেটা আমরা করতে চাই, একটা সুন্দর নির্বাচন সংস্কার করে বিচার সেটা তো আপনার বাধাগ্রস্ত হবে।
তারা বলেন, নির্বাচনকে শর্তযুক্ত করলে বিরোধ বাড়বে। যথাসময়ে বিচার, সংস্কার ও নির্বাচন অনুষ্ঠানে সব দলকে এক জায়গায় আসতে হবে। চাপ সৃষ্টি করতে হবে সরকারের ওপর।
আমাদের দেশের পলিটিক্যাল পার্টিগুলির তো একটা দায়িত্ব আছে, তাই না? জনগণের প্রতি দায়িত্ব আছে, ডেমোক্রেসির প্রতি দায়িত্ব আছে। তারা নিজেরা একসঙ্গে এই সংকটটাকে কাটানোর চেষ্টা করবে, সেটার উপর ভিত্তি করেই তো তারা একটা ঐক্য করতে পারে এবং সেই ঐক্য করে প্রফেসর ইউনূসের সরকারের উপরে চাপ সৃষ্টি করতে পারে যে আপনি সংস্কারগুলি তাড়াতাড়ি করেন, আমরা দৃশ্যমান দেখতে চাই, অথবা বিচারের কোনো দৃশ্যমান আমরা দেখছি না, সেটাকে কি করে ত্বরান্বিত করা যায় যাতে আপনি ফেব্রুয়ারির মধ্যে ইলেকশন দিতে পারেন।
এতদিন আমরা জানতাম যে সর্বোচ্চ যতটুকু ঐক্যমত হবে তার ভিত্তিতে সনদ হবে এবং তার ভিত্তিতে নির্বাচনে যাওয়া হবে। এখন কিছু দল বলছে না, তাদের দাবি যতগুলো আছে সবগুলো না মানা হলে তারা নির্বাচনে যাবে না। এর মানে হলো তারা তাদের দাবিকে নির্বাচনের সাথে শর্তযুক্ত করছে। এই যে তারা একটু নতুন করে যে কনজারভেটিভ পজিশন নিল, একটা রক্ষণশীল অবস্থান, কঠোর অবস্থান, একটা দলীয় জায়গায় চলে গেল, এটা আমার মনে হচ্ছে যে একটা ভিন্ন রাজনীতির দিকে আমাদের নিয়ে যেতে পারে আর কি।
এদিকে ঐক্যমত্য কমিশনের দ্বিতীয় পর্যায়ের ৯ দিনের আলোচনায় ৫টি সংস্কার ইস্যুতে একমত হয়েছে সব রাজনৈতিক দল। আগামীতে আরও অনেক মৌলিক বিষয়ে দলগুলোর মধ্যে ঐক্যমত্য হবে বলে আশা প্রকাশ করেছে কমিশন।